আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত 16 আগস্ট বাংলাদেশে একটি বেসরকারি টিভি চ্যানেল যমুনা টিভিতে সাক্ষাৎকার দিয়েছিল বিপিএল এর গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান মাহবুব আনাম। সেখানে তিনি বিপিএল এর আপকামিং বিপিএল নিয়ে কিছু কথা বলেছে, যেখানে স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি কবে তারা চুক্তি করতে পারে বা সিদ্ধান্ত নিতে পারে সেটা জানিয়েছে যে বোর্ডের সাথে কথা বলে ফাইনাল চুক্তি, ফাইনাল ঘোষণা আসতে পারে। সেক্ষেত্রে আজকে যেহেতু আমিনুল ইসলাম বুলবুল বাংলাদেশে এসে পড়েছে বিসিবি সভাপতি, সেক্ষেত্রে হয়তো আজকে সিদ্ধান্ত আসতে পারে। আর অন্যদিকে এছাড়া উনি এখানে কথা বলেছিল ভেন্যুর বিষয় নিয়ে, যদিও আজকে সেই টপিকে যাব না, আজকে কথা বলবো মূলত দলের সংখ্যা নিয়ে। উনি সেখানে ওনার ইচ্ছা পোষণ করেছে যে এবছর 5টি দল নিয়ে বিপিএল আয়োজন শুরু করতে চায়, পরবর্তীতে প্রতি বছর একটি করে দল বাড়াতে চায়, 6, 7, 8 এভাবে যেতে চায়। কিন্তু যদি এখন আমরা বাস্তবতা বা ফ্যাক্ট চিন্তা করি, সেই হিসাব করলে আসলে এটা কি প্র্যাকটিক্যাল যে প্রতি বছর একটি দল করে বাড়ানোটা কি সঠিক সিদ্ধান্ত হবে, সেটি নিয়ে আলোচনা যদি করি, প্রথমত উদাহরণস্বরূপ 5 বছরের জন্য বিপিএল দলগুলোর সাথে চুক্তি করা হলো, সেটা উদাহরণস্বরূপ যে পাঁচটি দলের সাথে চুক্তি তারা করলো। এখন দলের সংখ্যা 5 হতে পারে, 6 হতে পারে, ধরে নিলাম যে 5, উনি যেহেতু ওনার ব্যক্তিগত পছন্দের কথা বলেছে যে 5 দল নিয়ে শুরু করতে চায়, সেক্ষেত্রে এখন আগে থেকে আমরা জানি যে 5-6 বছরের জন্য দলের মালিকানা দেওয়া হবে। সেক্ষেত্রে যদি একটা 5টা দলের সাথে যদি 5 বছরের চুক্তি করা হয়, সেক্ষেত্রে প্রতি বছর যদি দলের সংখ্যা বাড়ানো হয়, সেক্ষেত্রে কিন্তু প্রতি বছরই কিন্তু ড্রাফট বা নিলাম যাই বলেন না কেন, সেখানে কিন্তু একটা সমস্যা তৈরি হবে। সেক্ষেত্রে প্রতি বছর যখন নতুন একটা করে দল সংযুক্ত করা হবে, তখন কিন্তু পুরনো দলগুলো কিন্তু নতুন নিয়মে তারা আশ্বস্ত হবে না, নতুন নিয়মে তারা যেতে চাইবে না, কারণ আগের বছর 5টি দল তারা দল গুছিয়ে ফেলবে, যেহেতু 5 বছরের জন্য দল দেওয়া হবে। পরবর্তীতে যখন একটি দল পরের বছর যোগ হবে, তখন কিন্তু পুরনো দলগুলো কিন্তু তারা মানবে না নতুন একটি দলের জন্য আলাদা কোনো নিয়ম করার জন্য, তারা আগের নিয়মে যেতে চাইবে। আবার আগের নিয়মে যেতে চাইলে কিন্তু নতুন দলটা কিন্তু তারা দল গুছাতে কিন্তু হিমশিম খাবে, বিশেষ করে লোকাল ক্রিকেটারদেরকে দলে ভেড়ানোর ক্ষেত্রে। এভাবে প্রতি বছর একটি করে দল বাড়লে নতুন দলটারও সুবিধা হবে এবং পুরনো দল যারা রয়েছে তারাও কিন্তু কোনো নিয়মের পরিবর্তনকে তারা গ্রহণযোগ্য হিসাবে মেনে নিবে না। সেই হিসাবে প্রতি বছর দল বাড়ানোটা আসলে প্র্যাকটিক্যাল ওইভাবে না, প্রতি বছর একটা করে দল বাড়ানো। এটা হতে পারে যে এবছর হয়তো বা 5-6 দল নিয়ে বিপিএল হলো, তারপর 2-1 বছর যাওয়ার পর একসাথে দুইটা দল অংশগ্রহণ করলো, তখন দুইটা দলের জন্য হয়তো বা কিছুটা চেঞ্জ করা যেতে পারে। তবে প্রতি বছর একটা করে দল বাড়ানো হলে কিন্তু সমস্যার তৈরি হবে। এখন কথা হচ্ছে যে এতে সমাধান কি? সমাধান হচ্ছে এবছরই 7 দল নিয়ে বিপিএল আয়োজন করা সম্ভব। সেটা কিভাবে সেটা আপনাদেরকে আমি বলছি। বিসিবির প্রাথমিক যে সূচি তারা আপাতত চিন্তা করে রেখেছে যে 15 ডিসেম্বর থেকে বিপিএল শুরু করবে, যেটা জানুয়ারির মাঝামাঝি শেষ করবে, অর্থাৎ 15 জানুয়ারির ভিতরে এক মাস ব্যাপী বিপিএল। মূলত বিপিএলে এখন 5 দল হোক 6 দল হোক এই সময়ের ভিতরেই তারা আয়োজন করবে। কিন্তু আমরা যদি বিপিএল এর লাস্ট সার্কেলটা দেখি, লাস্ট 3 বছরের যে সার্কেল ছিল সেই সার্কেলে কিন্তু আমরা দেখেছি যে 7 দল নিয়ে বিপিএল আয়োজিত হয়েছিল এবং বিপিএল আয়োজনের সময়সীমা ধরা হয়েছিল 41 থেকে 43 দিনের মধ্যে, অর্থাৎ হয়তো 41 দিন ছিল কোনো বছর, কোনো বছর 42, কোনো বছর 43 দিনের বিপিএল হয়েছিল, কারণ 7 দলকে নিয়ে আয়োজন করতে গেলে এরকম সময়টা কিন্তু লাগে। এখন এবছরও কিন্তু আমরা চাইলে 7 দল নিয়ে বিপিএল আয়োজন করা সম্ভব। সেক্ষেত্রে সেটা কিভাবে, আমাদেরকে জানুয়ারির পরে আর যেতে হবে না, অর্থাৎ যদি 15 ডিসেম্বর থেকে 15 জানুয়ারি যেই সূচিটা ধরা হচ্ছে যে 7 দল নিয়ে করলে তো আরও সময় বেশি লাগবে, কারণ এখানে কিন্তু 30-32 দিন সময় পাওয়া যাবে 15 থেকে ডিসেম্বর থেকে 15 জানুয়ারি 30 থেকে 32 দিন সময় পাওয়া যাবে। কিন্তু যদি 7 দল নিয়ে বিপিএল করতে হয় তাহলে তো আরও 8-10 দিন সময় বাড়াতে হবে, সেক্ষেত্রে তো জাতীয় নির্বাচন কাছাকাছি চলে আসবে, যার কারণে 15 জানুয়ারির পরে আর বিপিএল আয়োজন করা সম্ভব হবে না। সেই ক্ষেত্রে সমাধান হচ্ছে শুরুর দিকে বিপিএলটা যদি তাড়াতাড়ি শুরু করা যায়, অর্থাৎ কমপক্ষে 10 দিন আগে যদি শুরু করা যায় 5 ডিসেম্বর থেকে, সেক্ষেত্রে 5 ডিসেম্বর থেকে 15 জানুয়ারি করলে কিন্তু এখানে 40 দিনের সময় পাওয়া যাবে এবং ইজিলি 7 দলের বিপিএল আয়োজন করা এবছর সম্ভব। এখন কথা হচ্ছে যে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এখন আমি যেই সমাধানটা দিলাম এটা বিসিবি কেন মাথায় আসছে না, বিসিবি কেন করছে না? বিসিবি এটার পেছনে যুক্তি এটা দিতে পারে যে বাংলাদেশ জাতীয় দলের কিন্তু আয়ারল্যান্ডের সাথে পূর্ণাঙ্গ সিরিজ রয়েছে, 7 নভেম্বর থেকে 2-3 ডিসেম্বরের মধ্যে এই সিরিজটা হওয়ার কথা রয়েছে। সেই সিরিজের কারণে মূলত বিপিএলটা হয়তো বা ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের শেষ দিকে শুরু হওয়ার এই পরিকল্পনা তারা করছে 15 ডিসেম্বর থেকে। এখন আয়ারল্যান্ড সিরিজটা যদি আমরা এখন বাতিল করে দিই অথবা স্থগিত করে দিই, সেক্ষেত্রে তো আমরা বিপিএল আয়োজন করতে পারবো শুরুর দিক থেকে। 5 ডিসেম্বর না চাইলে আমরা কিন্তু ডিসেম্বর 1 তারিখ থেকে শুরু করতে পারবো। এখন সমস্যাটা হচ্ছে আয়ারল্যান্ড সিরিজকে কেন এত বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে? অন্যান্য দেশের লিগের দিকে যদি তাকান, তারা তাদের লিগকে আয়োজন করতে হলে ওই সময় যদি কোনো আন্তর্জাতিক সিরিজ থাকে সেক্ষেত্রে সেখান থেকে তারা সেটা সরিয়ে দেয় অথবা সেটা বাতিল করে দেয়। এখন আমাদের প্রতিপক্ষ যেহেতু আয়ারল্যান্ড এবং আয়ারল্যান্ডের কারণে আমাদের সময় স্বল্পতা, আমরা চাইলে আগে শুরু করতে পারছি না। এখন আয়ারল্যান্ড তো এত বড় দল না যে তাদের সাথে আমাদের ওই সিরিজটা বাতিল করলে সমস্যা হয়ে যাবে। দলটা তো আর অস্ট্রেলিয়া বা ইংল্যান্ড নয় যে যারা আমাদেরকে সবসময় আমাদের সাথে সিরিজ খেলে না, খুব অল্প খেলে, তাই তাদেরকে দরকার লাগলে বিপিএল বন্ধ করে হলেও তাদের সাথে সিরিজ খেলাটা জরুরি। এখন আয়ারল্যান্ডের সাথে না খেললেই বা কী হবে, বা স্থগিত করলে কী হবে, সিরিজটা বাতিল করলে বা সরিয়ে আনলেই বা কী হবে? আমরা কিন্তু চাইলে কিন্তু আরও কিছুদিন আগে যদি আয়ারল্যান্ড সিরিজটা শুরু করতে পারি, যেরকম 7 নভেম্বর আয়ারল্যান্ড সিরিজটা, এখন যদি যেটা বললাম যে যদি জরুরি বেশি মনে করে বিসিবি সিরিজটা, সেক্ষেত্রে এক সপ্তাহ এগিয়ে আনা হোক, নভেম্বরের 1 তারিখ থেকে শুরু করলে কিন্তু নভেম্বর 27-28 তারিখের মধ্যে তারা শেষ করে দিতে পারে। সেক্ষেত্রে কিন্তু ডিসেম্বরের 5 তারিখ থেকে কিন্তু চাইলে তারা বিপিএল শুরু করতে পারে। সেক্ষেত্রে আয়ারল্যান্ড সিরিজও বাতিল হলো না, বিপিএলও কিন্তু 40 দিন 45-42 দিন সময় পেলো যাতে পুরো বিপিএলটা আয়োজন করা যায়। সেক্ষেত্রে বিপিএল 7 দলের বিপিএল কিন্তু এবছরই করা সম্ভব। এখন অনেকে একটা সূচি আনতে পারে এটা যে বাংলাদেশ ক্রিকেট লিগ বিসিএল এর ওয়ানডে ফরম্যাটের খেলা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে 4 ডিসেম্বর থেকে 10-11 ডিসেম্বরের মধ্যে, সেটার কি হবে? সেটাও একটু এগিয়ে আনা হোক, সেটাকে আমাদের আয়ারল্যান্ড সিরিজ চলাকালীন বা শেষ দিকে যদি করা হয় তাহলে তো মন্দ হয় না। সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু চাইলে বিসিবি কিন্তু চাইলে কিন্তু সব কিছু করা সম্ভব। নভেম্বরের 1 তারিখ থেকে যদি তারা আয়ারল্যান্ড সিরিজটা শুরু করে, যদি এত আয়ারল্যান্ড রাজিও না হয় সেক্ষেত্রে দরকার লাগলে স্থগিত করে যে এটাকে সরিয়ে কিন্তু আগামী বছর মে মাসে নিয়ে যাওয়া যেতে পারে। কারণ আমি মনে করি না যে আয়ারল্যান্ড এতে প্রতিবাদ খুব বেশি একটা জানাবে, কারণ তারা এত বড় শক্তিশালী ক্রিকেট বোর্ড হয়ে ওঠেনি যে বাংলাদেশের উপরে ওইভাবে কথা বলতে পারবে। তো সেই হিসাব করলে যেরকমটা শোনা যাচ্ছে যে বিপিএল এখান থেকে যদি না হতো এই বছর, আগামী বছর 2007 2026-এর মে মাসে নিয়ে যাওয়া হতে পারে। সেক্ষেত্রে 2026-এর মে মাসে আয়ারল্যান্ড সিরিজটাকে নিয়ে যাওয়া হোক, সেক্ষেত্রে কিন্তু আমরা চাইলে নভেম্বর শেষ সপ্তাহে কিন্তু বিপিএল শুরু করতে পারি। এখন বিপিএল শুরু আগে করতে তো আমাদের সমস্যা নেই। আগে যেটা ছিল যে এনসিএল টি20 লিগ সাথে গত বিপিএল এরকম ছিল, এনসিএল টি20 লিগ শেষ হওয়ার এক সপ্তাহ পরে শুরু হয়েছে, কিন্তু এবছর কিন্তু এনসিএল টি20 লিগ অনুষ্ঠিত হবে 15 সেপ্টেম্বর থেকে 4 অক্টোবর। অন্যদিকে বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হবে অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে বা প্রথম সপ্তাহের শেষে 6 থেকে 10 অক্টোবরের ভিতরে। সেক্ষেত্রে যদি অক্টোবরের 10 তারিখে যদি বিপিএল এর ড্রাফট অনুষ্ঠিত হয়, সেক্ষেত্রেও যদি বিপিএলটা যদি ডিসেম্বরের 5 তারিখে শুরু হয়, সেক্ষেত্রেও কিন্তু আমরা প্রায় 2 মাসের মতো সময় পাবো ড্রাফটের পর বিপিএল আয়োজন করার জন্য। সেক্ষেত্রে বিসিবি যদি চায় যে আমরা বিপিএলটা 7 দল নিয়ে এবছরে আমরা করতে চাই, সেক্ষেত্রে কিন্তু তারা ডিসেম্বরের প্রথম সপ্তাহ বা 5 তারিখ থেকে তারা শুরু করতে পারে, আয়ারল্যান্ড সিরিজটাকে কিছুদিন এগিয়ে আনতে পারে। আর যদি সেক্ষেত্রে অন্য কোনো সমস্যা তৈরি হয় তাহলে সেটা সরিয়ে অন্য জায়গাতে কিন্তু নিয়ে যাওয়া যেতে পারে। সেক্ষেত্রে বিপিএল এবছরই 7 দল নিয়ে আয়োজন করা সম্ভব, কিন্তু বিসিবি সেটা করবে না। তারা 5-6 দল নিয়ে ওই নির্বাচনের অজুহাত দিবে যে আমরা তো চাইলেও পরবর্তীতে বাড়াতে পারছি না, মানে তারা আপনাদেরকে যুক্তি দেখাবে 15 ডিসেম্বর থেকে তারা 15 জানুয়ারি বা এরপরে যেতে পারছি না, কিন্তু শুরুতে যে আমরা আরও 8-10 দিন বাড়ানো যেতে পারে, দরকার লাগলে আয়ারল্যান্ড সিরিজকে এগিয়ে দিয়ে বা স্থগিত করে বা বাতিল করে, সেটা তারা করবে না। এটাই মূল সমস্যা বাংলাদেশে, কেন 7 দলের বিপিএল সম্ভব নয়, ঘুরে ফিরে 5-6 দলের বিপিএল হবে। এবং যেটা বলছে যে প্রতি বছর একটি করে দল বাড়াবে, সেটা প্র্যাকটিক্যাল না। কেন সেটা শুরুতে বললাম যে অন্য দলগুলো মানবে না যে প্রতি বছর দল আসবে এবং নিয়ম পরিবর্তন হবে, সেটা কিন্তু কেউই মেনে নেবে না। এখন দেখার বিষয় স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির নাম ঘোষণা হওয়ার পর তারা কি সিদ্ধান্ত নেয়, 5 দল নিয়ে করবে, 6 দল নিয়ে করবে, নাকি অন্য কোনো পরিকল্পনা করবে। যদি অন্য কোনো পরিকল্পনা তো করবে না, 5-6 দল নিয়ে হবে, এর বেশি দল হবে না। তবে আমি আমার মতটা তুলে ধরলাম যে সম্ভব বিপিএল আয়োজন করা, এবছরই 7 দল নিয়ে করা সম্ভব, 40 দিনের স্লটও বের করা সম্ভব। এখন আপনার কাছে কি মনে হয়, আমি যে স্লটটা বের করে দিলাম 5 ডিসেম্বর থেকে 15 জানুয়ারি, এটার সাথে আপনি কতটুকু একমত এবং আয়ারল্যান্ড সিরিজকে এগিয়ে আনার ক্ষেত্রে আপনি কতটুকু একমত, অথবা আয়ারল্যান্ড সিরিজকে মে মাসে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনি কতটুকু আপনার মতের সাথে আমার মত মিল রয়েছে বা অমিল রয়েছে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।